আমি লীলাবতী সরকারে আমার লগে নিতে চাইছিলাম, কিন্তু সে রাজি হইতেছে না।
লীলাবতী সরকার আপনার সাথে আসবো না, সেই চেষ্টা করেন না।
হ্যাঁ,
লীলাবতী সরকার কাজ করতে চায় হলো দিবার সাথে। অবশ্য দিবা তারে নিব কিনা সন্দেহ আছে, দিবা তারে পছন্দ করে না। অবশ্য যতটা পছন্দ করে ততটা অপছন্দের মানুষ কিন্তু লীলাবতী সরকার না।
এই শেষ কথাগুলো কইয়া লীলাবতী সরকারের প্রতি নিজের দুর্বলতাটা প্রকাশ করলা।
না না, লীলাবতী সরকারের প্রতি আমার দুর্বলতা আছে।
কি কইলা?
হ্যাঁ, আপনার যেমন দিবানন্দিনীর প্রতি দুর্বলতা কাজ করে ওরকম আর কি।
হয়েছে হয়েছে, থামো, থাইমা যাও গুড্ডি। আমি সম্পর্কে তোমার কি সেটা ভুলে যাও না।
আপনিও তো ভুলে গেছেন ভাই স্যার, আমি তো আপনার ছোট বোনের জামাই। খালি খালি লীলাবতীর নিয়ে আপনি
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, বাদ দাও, অন্য কথা কও।
ওই দিবারে বাড়িতে টাকাটাকি কম করেন, দিবানন্দিনী নিয়ে আসেন, তার নিয়েই থাকেন।
হুম, আমি তো দিবারে ডাকি না, দিবা নিজে থেকেই আসে।
না, আপনি প্রশ্রয় দেন তো।
মোটেও না। টেডির বউ হিসেবে যতটুকু সম্মান দেওয়ার দরকার সেটুকুতেই। টেডির বউ না হলে আমি বাড়ি থেকে বাইর করে দিতাম।
অত নৈতিক জোর আপনার নাই, খালি খালি আলগা আওয়াজ দিতেছেন।
গুড্ডি, বেয়াদবি করো না,
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে যাই ভাইজান।
খাড়াও, নিজেকে মধ্যে বিভেদ তৈরি করো না। দিবার পাশে খাড়াও, আমি সলেমান মিদার কাছ থেকে সইরে আসতেছি।
আপনি যে আগের মতো সবল নাই, আপনার কথায় এটাই প্রমাণ করলেন।
মানে
ওই যে আপনি কইলেন না সোলেমান মৃধার কাছ থেকে আমি সইরাইতেছি, আপনার কওয়া উচিত ছিল সোলেমান মৃধারে আমি সরাই দিতেছি, তাইলে বীরত্ব প্রকাশ পাইত। ভাইজান, ওইখান থেকে একবারে সইরে আসেন।
কি
জি ভাইজান, আপনার সেই যোগ্যতা এখন নাই, আপনি রিটায়ার করেন।
রিটায়ার করুন মানে?
শোনেন একটা কথা বলি, একটা মানুষ যদি মৃত্যুর আগ পর্যন্ত কাজ করতে পারতো তাহলে চাকরির মধ্যে ওই রিটায়ারের সিস্টেম থাকতো না। মানুষ আসলে ওই যে ওই একটা নির্দিষ্ট সময় রিটায়ারের আগ পর্যন্ত ওই সময়টাই কর্মক্ষম থাকে।
খালি মাঠে গোল দিতে চাও তাই না?
ভাইজান, ফুটবল খেলা তো আমি খেলি না, আমি গোলে বিশ্বাসী না। আমার ক্রিকেটটা খুব পছন্দ, উইকেট ফালাইতে বেশি পছন্দ।
কি কইলা?
জি ভাইজান।
ও তো দেখতেছি পাগল হয়ে গেছে, মানুষ খুন করার কথা চিন্তা করতেছে। ওরা তো লাইনে আনতে হইব।
বকুলপুর টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।